BRILLINT ছেলেরা BRILLINT কেরিয়ার তৈরি করে। তারা প্রথমে গায়ে, মফস্বলে, হরিপ্রসন্ন স্কুলে গেঁয়ো বন্ধুদের সাথে লেখাপড়া শেখে। তারপর BRILLINT রেজাল্ট করে সকলকে চমকে দেয়। তারপর তারা উচ্চতর শিক্ষার জন্য চলে যায় লাল নীল শহরে। সেখানে তারা বড় বড় নম্বর পায়, পজিশন পায়। তারপর সেই নম্বর প্লেট গলায় ঝুলিয়ে বড় বড় কোম্পানিতে ভালো ভালো চাকুরি পায়, প্রচুর স্যালারি, দামি ফ্ল্যাট, ভালো গাড়ি। BRILLINT ছেলেরা এরপর বিদেশের বিমানে গিয়ে বসে, পৌঁছে যায় আমেরিকা, জার্মানি কিংবা আবুধাবি অথবা সিঙ্গাপুর কিংবা কানাডায়। BRILLINT ছেলেদের ওইসব দেশ টপাটপ কিনে নেয়। ওইসব BRILLINT দেশ আমাদের ব্রিলিয়ান্টদের জন্য বিলাসবহুল গাড়ি, বাড়ি আর প্রচুর ডলারের ব্যবস্থা করে দেয়। সেখানে আমাদের ব্রিলিয়ান্টরা সুখে থাকে। সুখে থাকতে থাকতে BRILLINT ছেলেরা তাদের দেশ, গায়ের কথা, হরিপ্রসন্ন স্কুলের কথা, গায়ের বন্ধুদের কথা ক্রমে ভুলে যেতে থাকে। ভাঙা বাড়িতে পড়ে থাকা কেরানি বাপ কিংবা অসুস্থ মায়ের কথা ভুলে যেতে থাকে। মনে রাখতে পারে না খুড়তুতো, জ্যাঠতুতো সব অসফল ভাই বোনের কথা। ব্রিলিয়ান্টদের জগতে ইমোশন নেই, প্রমোশন আছে। ব্রিলিয়ান্টদের অতীত নেই, কেবল ভবিষ্যৎ, কেবল ফিউচার। ছোট চেয়ার থেকে বড় চেয়ার, নন এসি থেকে এসি। BRILLINT ছেলেরা বাবা মাকে মাঝে মধ্যে টাকা পাঠায়, অনেক টাকা। সেই টাকা হাতে নিয়ে ব্রিলিয়ান্টদের বাবার মুখে ফুটে ওঠে হাসি, মায়ের চোখ ভরে ওঠে জলে।
ব্রিলিয়ান্টরা এই ন্যাস্টি বাংলায় আর ফিরে আসতে চায় না। এত ভিড়, এত ধুলো কাদা, এত করাপশান, এসবের মধ্যে তাদের গা ঘিন ঘিন করে। তবুও যদি কখনো আসে, অনেক অনেক ফরেন জিনিস নিয়ে আসে। মায়ের জন্য ইতালিয়ান চাদর, বাবার জন্য ফ্রান্সের সিগারেট, সঙ্গে জাপানি লাইটার। আলো জ্বললে যা থেকে টুংটাং করে বাজনা বেজে ওঠে। ব্রিলিয়ান্টদের ব্যাপার স্যাপারই আলাদা। ব্রিলিয়ান্টদের ব্রিলিয়ান্ট বানিয়ে তুলতে কেরানি বাবা কতদিন যে কর্মক্লান্ত দুপুরে একটা চাপা কলা কিংবা 1 টাকার শুকনো মুড়িতে পেট ভরিয়েছেন, কতকাল যে মা কোনো নতুন শাড়ি কেনাকে বিলাসিতা মনে করে ছেঁড়া শাড়িতে দিন কাটিয়েছেন, এসব তথ্য ব্রিলিয়ান্টদের ল্যাপটপে থাকে না। ব্রিলিয়ান্টদের ল্যাপটপে নায়াগ্রার দুরন্ত জলোচ্ছ্বাস কিংবা ভিসুভিয়াসের ছবি থাকে। এ শ্যামল বাংলার নদী, গাছ, বর্ষার মেঘ, এসব হাবিজাবি ইনসার্ট করা যায় না। ব্রিলিয়ান্ট সদা ব্যস্ত, ভীষণ ব্যস্ত। তারা গান শোনে না, তারা গল্প বা কবিতা পড়ে সময় নষ্ট করে না, তারা আকাশ দেখে না, বৃষ্টিতে তাদের মন খারাপ হয় না। তারা কেবল কাজ করে, কেবল ব্যস্ততায় ডুবে থাকে। বৃষ্টি নেমেছে আকাশ ভেঙে, শ্রাবণ মাস, মা মৃত্যুশয্যায়, বাড়ি ভরাট নানা লোকজন। অসুস্থ বাবা বারান্দায় বসে আছেন শূন্য চোখে। ডাক্তার জবাব দিয়ে চলে গেছে। গোটা বাড়িতে অদ্ভুত এক নিস্তব্ধতা। কাঁপা কাঁপা ঠোঁটে মা জিজ্ঞেস করছেন, খোকন, খোকন এলো? আমার খোকন? ব্রিলিয়ান্ট খোকন তখন ফ্লাইটে। সবাই মাকে বোঝাচ্ছে, এই তো খোকন এলো বলে, খোকন এলো বলে।
কিন্তু সে ফ্লাইট চলে যাচ্ছে কানাডায়। কানাডায় কোম্পানির নতুন শাখা উদ্বোধন। খোকন যাচ্ছে আরও বড় দায়িত্ব নিয়ে, আরও বেশি ডলার। এখানে এই পোড়া দেশে ব্রিলিয়ান্ট খোকনের মা ছেলের মুখ না দেখেই শেষবারের মতো চোখ বুজলেন। আমরা এখন ঘরে ঘরে এই ব্রিলিয়ান্ট করে তুলতেই সদা ব্যস্ত।